সামনে পিছে খালি পোস্টার। কি দেখতেছেন? সামনে কিছু খালি পোস্টার না? আজকে অন্য ভাষায় কথা কইব। ল্যাঙ্গুয়েজ একটু চেঞ্জ হয়েছে, আঞ্চলিক ভাষাও চেঞ্জ করছি। আজকে আপনাদের লগে একটু ঢাকায় ভাষায় কথা কমু। এই যে দেখতেছেন, আমার চারপাশে খালি পোস্টার আর পোস্টার। হইব না কে? আগামীকাল ভোট, আগামীকাল যে উপজেলা ভোট, সেই উপজেলা নির্বাচনে ভোট দিতে হইব না? ভোট দিতে হইব, ভোট। সেই ভোট দিতে হইব, পোস্টার লাগাইছে। তো খেলা শুরু হইব। আহো ভাতিজা আহো, খেলা হইব, খেলা হইব সবার লগে সবার। কি লেগে কইতেছি, এইবার কিন্তু নিজের মেশিন দিয়ে নিজেরই মুততে হইব, বুঝছো না? বুঝছো না কা? এই উপজেলা নির্বাচনে কিন্তু কোনো দলীয় প্রতীক থাকবো না, তোমগো নিজেগো হেডাম দিয়া নিজেগো জিততে হইব। পোস্টার দেখতাছি আর হাসতাছি, কার হেডাম কত সেইটাই দেখা যাইব। যাওগা, সব তো আমরা আমরাই, কি কও? আর কেউ আছে নাকি মেয়েরা? কেউ নাইকা, সব তো আমরা আমরাই। তাইলে কেয়াজ করে লাভ কি? দেখা যাক কার হেডাম কত, কে কত দূর খেলতে পারে সেইটাই দেখা হইব কালকে। কালকে তো ভোট। যে জিতবো তারে আমার শুভেচ্ছা, আর যে হারবো তারে সমবেদনা, এক বুক সমবেদনা। আরে মিয়া, কেওয়াজ করে লাভ কি? আমরা আমরাই তো। দেখা হইব কালকে, খেলা হইব। <laughs> খোদা হাফেজ।